चौंक गए। Fair and lovely अब साबुन में भी।
তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ভিডিও ক্লিপ দেখতে যাচ্ছি যে ক্লিপগুলো দেখার পর হাসি থামাতেই পারবেন না। আর হ্যাঁ ভাই, নিজের একটু খেয়াল রাখবেন, কে যেন আবার হাসতে হাসতে ঘু বের হয়ে যেতে পারে। তবে গাইস, আমার ভুল হয়ে গেছে, আপনাদেরকে ভিডিওর ফার্স্টে সালাম জানানো উচিত ছিল, বাট এখন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওকে, যাই হোক গাইস,
পরিষ্কার করাবেন, বাথরুম পরিষ্কার করাবেন। এই এক চারটা দেড়শো, দু চারটা তিনশো করাবেন।
যাই হোক গাইস, এখানে আমার কিছুই বলার নাই, কিছু বলার থাকলে আপনারাই বলে দেন কমেন্টে।
धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি একটু মোবাইলটা দেখতেছিলাম, তাতে ভিডিও করার কি দরকার ছিল ভাই? আজব তো, ও একটু মোবাইলটা দেখার জন্য নিচ্ছিল, তাতে একদম ভিডিও করার কি দরকার ছিল? বন্ধু যখন নতুন নতুন প্রেম করে। Okay guys, subscribe.